এটা হচ্ছে আমাদের AMOLED display, I P sixty eight sixty nine waterproof দেওয়া আছে। ত্রিশ মিনিট পর্যন্ত আপনি দেড় মিনিটের পানির নিচে রাখতে পারবেন।
এটা মডেল হচ্ছে Spark forty Pro Plus, ক্যামেরার ডিজাইনটাও খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে।
জি, মাত্র পঁচিশশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকাতে ফোন নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি দিতে পারবো।
জি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন শুধু একবার আমাদের কাছে এবং আমরা এর কিস্তিতে কিস্তিতে পারচেস করবেন, বাকি টাকা আপনি বাসায় বসে বসে দিবেন। এবং আমরা ইনশাল্লাহ এটা আপনি হ্যান্ড ক্যাশও নিতে পারেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি সোহেল মোবাইল শপ, ছাপ্পান্ন নম্বর ফুলমলা মার্কেট, পাটুয়াটুলি, ইসলামপুর রোড, ঢাকা। এই দোকানে আজকে আমরা টেকনোর ফোনগুলো দেখবো, অফিসিয়াল ফোনগুলো ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বর্তমানে আপনাদের টেকনোর কি অফার চলতেছে?
বর্তমানে আমাদের Tecno Spark forty Pro Plus, এটা আমাদের নতুন ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ
এটা যে কেউ নয় মাসে পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা দিয়ে।
মাত্র পাঁচ হাজার চারশো নয় টাকা দিয়ে ফোন নিয়ে যাবো, বাকি টাকা কিভাবে দিব?
বাকি টাকা সে বাসায় বসে বসে মাসে মাসে কিস্তিতে শোধ করে দেবে।
আপনার কাছে আর আসতে হবে না, শুধু একবার ফোন নেওয়ার জন্য আসবে না?
না, আমার কাছে আসতে হবে না। জি,
আচ্ছা, তাহলে এই ফোনটা মডেল কি
এটা হচ্ছে Tecno Spark forty Pro Plus.
একটু দেখি ফোনটা ভাই।
জি দেখেন,
ওয়াও, ডিজাইন তো খুবই সুন্দর ভাই, চমৎকার ডিজাইন। এটা কবে আসে ফোনটা?
এটা আসছে ভাইয়া ছাব্বিশ তারিখ।
এই মাসে?
জি, এই মাসের ছাব্বিশ তারিখ আসছে।
কি বলেন ভাই, এত সুন্দর ডিজাইনের ফোন। এটা মডেল হচ্ছে Spark forty Pro Plus, ক্যামেরার ডিজাইনটাও খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে।
জি
ফোনটা এত চলার কারণ কি ভাই?
ভাই, এটা হচ্ছে one point five K regulation, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, ওয়ান একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ত্রিশ ওয়াটের ওয়্যারলেস সাপোর্ট করবে।
তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার কি সাপোর্ট করবে এটার মধ্যে? এটা কি অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি?
ইয়েস, অবশ্যই। জি, অ্যামোলেড ডিসপ্লে, in display fingerprint পাচ্ছেন।
আচ্ছা, র্যাম রোম ভেরিয়েন্টটা বলেন তো ভাই।
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, আট জিবির সাথে এক্সটেন্ডেবল আট জিবি র্যাম দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে বাড়াইতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা প্রাইস রাখা হয়েছে কত?
এটার প্রাইস রাখা হচ্ছে অফিসিয়ালি পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার নশো নিরানব্বই।
তো আমার তো এত টাকা নাই ভাই, আমি কিস্তি নিতে কিভাবে কি করতে হবে বলেন?
আপনি ভাইয়া আপনার ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে, আর হচ্ছে আপনার যে বাসায় থাকেন ওই বাসার কারেন্ট বিল, আর আপনার জামিনদার, আপনার ওয়াইফ বা আপনার মা বাবা ভাই বোন যে কেউ হইতে পারবে। তবে ভোটার আইডি কার্ড অরিজিনাল কপিটা নিয়ে আসবেন, আমরা কাজ হলে আপনাকে ভোটার আইডি কার্ডটা ফেরত দিয়ে দিব। এবং এর সাথে আপনি পাঁচ হাজার নয়শো চার টাকা দিলে আপনি এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন।
এই টাকা দিয়ে ফোন নিয়ে যাবো না, বাকি টাকা আমি ঘরে বসে দিব।
জি, গাড়িটা আপনার ঘরে বসে দেবেন।
আপনাকে সারা বাংলাদেশ থেকে আপনার কিস্তিতে ফোন দেন?
জি, সারা বাংলাদেশ থেকে আমরা দিয়ে থাকি, শুধু আপনার একবার আমাদের দোকানে আসতে হবে।
আচ্ছা, আর এমনিতে ঢাকার বাইরে থেকে যদি নিতে চাই কুরিয়ারের মাধ্যমে দেন?
সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। জি, কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এটা ফোনটা কালার হয় কয়টা? স্পার্ক ফর্টি প্রো কালার হয় কয়টা?
এটা হচ্ছে মুন টাইটেনিয়াম ব্ল্যাক, আর হচ্ছে লেদার ফিনিশিং একটা আছে।
সবগুলো কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
জি, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল। এবং এটার সাথে আকর্ষণীয় আপনি একটা গিফট পাচ্ছেন, যেটা একশো বিশ ঘন্টা চলবে টানা।
এই ফোনটার সাথে কিনলেই এই এই গিফটটা দিবেন?
জি, অবশ্যই ভিডিওর সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
এই ভিডিও যারা দেখবেন তারা স্ক্রিনশট দিয়ে আসলে এই গিফটটাও পাবেন, ফোনও পাবেন কিস্তিতে এবং এই গিফটটাও পাবেন। আচ্ছা ভাই, এরপর আর কি ফোন আছে আপনাদের কাছে?
জি, এরপর আমাদের কাছে আছে সবচেয়ে আকর্ষণীয় ফোন আমাদের Tecno Camon forty Pro.
Camon forty Pro, এই ফোনটা তো অনেক জনপ্রিয় ফোন আপনাদের।
জি জি ভাইয়া, জি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা colour available, black and green.
এই ফোনটা কি অ্যাভেলেবেল আছে? ও, দুইটা কালার অ্যাভেলেবেল। এই ফোনটা এত চলার কারণ কি ভাই?
এটা হচ্ছে আমাদের AMOLED display, I P sixty eight sixty nine waterproof দেওয়া আছে। ত্রিশ মিনিট পর্যন্ত আপনি দেড় মিনিটের পানির নিচে রাখতে পারবেন।
তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবো, কোনো সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওয়াও ভাই, এই ফোনটা এই জন্যই এত চলতেছে।
জি জি, এটা অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে একশো টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, তারপর হচ্ছে এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
এবং এটাও কি অ্যামোলেড ডিসপ্লে?
এটা জি বক্সের সাথেই পাবেন আপনি।
এটা কি চার্জারটাকে বক্সে পাবো? ফর্টি ফাইভ ওয়াটের।
এবং এটা এটা সনির L Y T seven ninety C sensor দেওয়া আছে, যেটা ক্যামেরা সনির সেন্সর যেটা দেওয়া সেটা অবশ্যই ভালো হবে।
ক্যামেরাটা কেমন হবে?
এবং এটা ক্যামেরা ক্লিয়ারেন্স অনেক ভালো, যেটার জন্য এই ফোনটা হাইপে চলতেছে আমাদের এখন।
ওয়াও, ক্যামেরাটা আসলে জোস ভাই। এবং এটার ব্যাটারিটাও অনেক বড় দেওয়া আছে না? পাঁচ হাজার দুই।
জি, এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
গেমিং এর জন্য কেমন হবে?
এটা গেমিং এর জন্য আপনি আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সনটা কত আছে ভাই?
অ্যান্ড্রয়েড ভার্সন পনেরোতে রান করতেছে ভাইয়া।
আচ্ছা, এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছি, বাটনটার কাজটা কি ভাই?
এটা হচ্ছে স্ন্যাপশট বাটন, মানে আপনি যেটা দিয়ে দ্রুত যে কোনো কিছু ছবি তুলতে পারবেন, যেমন আপনি খেলাধুলা করতেছে সেটা ছবি তুলতে পারবেন, ফুটবল খেলতেছে এটা ছবি তুলতে পারবেন।
একটা পাখি উড়ে গেলে হঠাৎ করে ছবি তুলতে পারবো, একবারে স্টিল স্টিল করে দেবে।
জি, এটা ছবি তুলতে পারবেন, স্টিল ছবি পাবে। এটা হচ্ছে আপনি জাস্ট সাইবার শট বাটনটা একবার ক্লিক করবেন, এটা অটোমেটিক আপনি যতদূর একটা লাফ দিবেন, জাম্পের যতটুকু উঠবেন এটা ঠিক ততটুকু আপনাকে নিয়ে নেবে।
আচ্ছা তা হ্যাঁ হ্যাঁ।
এটা আপনাকে ক্লিকও করতে হবে না, অটোমেটিক ক্লিক করবে।
আচ্ছা, এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয়, কয়টা কালার হয় ভাই?
এটা একটাই ভেরিয়েন্ট হয়, আট দুশো ছাপ্পান্ন, আট জিবির সাথে আট জিবি এক্সটেন্ডেবল র্যাম আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
এটা প্রাইসটা রাখা হয়েছে কত?
এটার প্রাইস হচ্ছে, মার্কেট প্রাইস হচ্ছে আড়াইশ হাজার টাকা।
আড়াইশো হাজার টাকা বর্তমানে প্রাইস দেওয়া হয়েছে।
জি, এটার কালার হয় হচ্ছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল দিতে পারবেন গ্রিন অ্যান্ড ব্ল্যাক।
এবং কালার হয় কয়টা? আচ্ছা,
হোয়াইট কালার আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল নাই, কিছুদিনের মধ্যে আইসা পড়বে ইনশাল্লাহ।
আসবে স্টক আসলে আপনারা বিস্তারিত জানার জন্য স্ক্রিন দেওয়া ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, যদি কালার থাকে দেওয়া যাবে। আচ্ছা, এটা কিস্তিতে কত টাকা আসে ভাই?
ঠিক আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে উনি পারচেস করতে পারবে। শুধু আমাদের কাছে একবার আসলে হবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসলে আপনি নিতে পারবেন। শুধু আমাদের কাছে একবার আসতে হবে, আপনি বাকি টাকা বাসায় বসে বসে অ্যাপসের মাধ্যমে কিস্তিতে শোধ করতে পারবেন।
আর কি মডেল আছে এই এই সিরিজের? আর কি ফোন আছে আপনাদের কাছে?
এটা এই সিরিজে আরো একটা মডেল আছে আমাদের কাছে, Tecno Camon forty.
Camon forty না?
জি
এটা ডিজাইনও তো ভাই দেখতে পাচ্ছি সেম।
জি,
ক্যামন ফর্টি ফর্টি প্রোর মধ্যে পার্থক্য কোথায়?
ক্যামন ফর্টি ফর্টির মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আর সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আপনি ক্যামন ফর্টি প্রোতে পাচ্ছেন সামনেও পঞ্চাশ পিছনেও পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে আইপি সিক্সটি ফোর, ওটা হচ্ছে I P sixty eight sixty nine দুটো দেওয়া আছে।
আচ্ছা,
এটাও মিডিয়াটেকের হান্ড্রেড প্রসেসর জি হান্ড্রেড, এটাও মিডিয়াটেক জি হান্ড্রেড প্রসেসর।
কত ন্যানোমিটার?
এটা হচ্ছে one point six nine nanometer.
Six six nanometer পাচ্ছি না?
জি
আচ্ছা, এটার মধ্যে পার্থক্য হচ্ছে ডিসপ্লেতে পাচ্ছি, যেমন এটা কার্ভ ছাড়া, এটা কার্ভ ডিসপ্লে পাচ্ছি।
জি, এটা ফ্ল্যাট ডিসপ্লে আর ফর্টি প্রো হচ্ছে কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, আর ক্যামেরা পার্থক্য পাচ্ছি, আর হচ্ছে ব্যাটারি কি সেম থাকবে?
জি, ব্যাটারিও সেম পাবেন আপনি, স্টোরেজও সেম পাবেন, র্যামও সেম পাবেন।
র্যামও সেম পাবো, শুধু curve display, curve display ছাড়া রেসিস্ট্যান্ট যেটা।
জি, curve display আর হচ্ছে ওয়াটারপ্রুফের যেটা ওইটা হচ্ছে আপনি ডিফারেন্স শুধু।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার প্রাইস রাখা হয়েছে কেমন ফর্টি?
ক্যামন ফর্টির প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই টাকা দিয়ে ফোন মানে ক্যাশ নিতে পারবো। আর কিস্তিতে নিলে কত টাকা আসে?
জি, ক্যাশ নিতে পারবেন। কিস্তি নিলে মাত্র পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা দিয়ে আপনি ডিভাইসটি পারচেস করতে পারবেন।
আপনাদের কিস্তিতে ডাউন পেমেন্ট মিনিমাম কত পার্সেন্ট দিতে পারবো?
মিনিমাম হচ্ছে আমাদের এখন বর্তমানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেই।
আচ্ছা, এরপর কত সর্বোচ্চ কত দিতে পারবো আমি চাইলে?
আমি আপনি সর্বোচ্চ আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত দিতে পারবেন আমাদের।
আচ্ছা, তাহলে দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
দোকানের অ্যাড্রেস হচ্ছে ছাপ্পান্ন Phulmala market, Sohel mobile shop, Patuatuli, Dhaka.
আর ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যদি না চিনেন যোগাযোগ করবেন, ভাইয়া আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
এরপরে আর কি ফোন আছে ভাই আপনাদের?
আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে Tecno Spark forty Pro.
Tecno Spark forty Pro, wow ভাই এই ডিজাইনটা তো খুবই সুন্দর, একটা অনেক প্রিমিয়াম ডিজাইন।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, মিডিয়াটেকের জি হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে। যারা টুকটাক গেম খেলতে চান তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে।
এই ফোনটা এত চলার কারণ কি?
এটা হচ্ছে আমাদের ডিসপ্লের কারণে, AMOLED display one point five K resolution দেওয়া আছে, চার হাজার পাঁচশো হচ্ছে পিক ব্রাইটনেস। ওয়ান জি জি এটা হচ্ছে I P sixty four water and dust resistant, টুকটাক পানিতে পড়লে সমস্যা নেই, সাথে সাথে উঠে ফেললে আলহামদুলিল্লাহ কিছু হবে না।
এটার মধ্যে আইপি সিক্সটি ফোর পাচ্ছি। আচ্ছা, এটাতে ফ্রি লিঙ্কে কথা বলতে পারবো না?
জি, এটা আপনি ফ্রি লিঙ্কের সেম ডিভাইস দ্বারা পাঁচশো মিটারের মধ্যে আপনি কথা বলতে পারবেন without SIM।
Without SIM, network ছাড়া কথা বলতে পারবো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা দাম এবং কত টাকা কিস্তি ডাউন পেমেন্ট আছে?
এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি পাঁচ হাজার একশো চার টাকা দিয়ে আমাদের কাছ থেকে ডিভাইস প্রথম পারচেস করতে পারবেন এবং চার মাস এবং ছয় মাসের সহজ কিস্তিতে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন।
এরপর এই রেঞ্জের আর কি আছে আপনাদের?
আমাদের এই রেঞ্জ নাই, আমাদের কাছে এখন আছে স্পার্ক থার্টি, যেটা হচ্ছে আঠারো হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে সনির I M X six eight two sensor দেওয়া আছে, যেটা ক্যামেরাটা আপনি ক্লিয়ার পাবেন।
এটা মডেলটা কি ভাইয়া?
এটা হচ্ছে Tecno Spark thirty.
Spark thirty, wow ডিজাইনটা খুবই সুন্দর এবং গোলাকার ডিজাইন ক্যামেরার।
জি,
আপনাদের প্রত্যেকটা ফোনই দেখতে পাচ্ছি ভাই ডুয়েল স্পিকার দেওয়া থাকে,
এটা ডলবি ডুয়েল স্পিকার সাউন্ড। জি, Dolby dual speaker sound system দেওয়া আছে, যেটা আপনি স্মুথলি সাউন্ড পাবেন ইনশাল্লাহ।
এবং এই ফোনটাও দেখতে পাচ্ছি পাঁচশো ডিসপ্লে। আপনার প্রত্যেকটা ফোনে কি পাঁচশো ডিসপ্লে বর্তমানে?
জি জি, আমাদের প্রত্যেকটা ফোনেই পাঞ্চুয়াল ডিসপ্লে ব্যবহার করা হয়।
এবং দুই দুই পাশে স্পিকার।
জি, ডুয়েল স্পিকার সিস্টেম ব্যবহার করা হয়।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেটার। আমরা অনেক বিক্রি করেছি, এটা হট মডেল ছিল, এখন আমাদের নতুন মডেল বের হয়েছে, এজন্য আপাতত একটা প্রোডাক্ট আছে স্পেশাল এডিশন।
আচ্ছা, এটার তাহলে প্রাইসটা রাখা হয়েছে কত?
এটার প্রাইস হচ্ছে আপনি মার্কেট প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
এই ফোনটা ভাই কিস্তি দিবেন না?
যে এই ফোনটা আমরা কিস্তিতে দিয়ে থাকবো।
আচ্ছা, তাহলে কিস্তিতে কত টাকা আসবে?
এটা কিস্তিতে হচ্ছে আপনি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা পারচেস করতে পারবেন।
মানে এত এই অল্প টাকা দিয়ে এত দামি ফোনটা নিয়ে যাবো।
জি, অল্প দাম দিয়ে এত দামি ফোনটা নিতে পারবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন শুধু একবার আমাদের কাছে, এবং আমরা এই কিস্তিটা কিস্তিতে পারচেস করবেন, বাকি টাকা আপনি বাসায় বসে বসে দিবেন এবং আমরা ইনশাল্লাহ এটা আপনি হ্যান্ড ক্যাশও নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তারপরে আর কি ফোন আছে ভাই টেকনোর?
আমাদের কাছে আছে টেকনোর হট মডেল, সবচেয়ে নতুন মডেল এটা Tecno Spark ফর্টি, যেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার এবং হচ্ছে আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, যেটা আপনি টুকটাক পানি ধুলা বালু আপনার প্রোটেক্ট করবে ফোনটা। এবং এটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জারও দেওয়া আছে।
আচ্ছা, পাঁচ ডিসপ্লে, এটা রিফ্রেশ রেট কত আছে ভাই?
এটা রিফ্রেশ ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ দেওয়া আছে।
এটা প্রাইসটা রাখা হয়েছে কত?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই, ছয় একশো আঠাইশ, ষোলো হাজার চারশো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন।
এত কম প্রাইসে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি।
জি জি, এটা মডেল হচ্ছে Tecno Spark forty.
এটা মডেলটা কি ভাই? Spark forty. Design ভাই, ডিজাইন তো খুবই চমৎকার, এটা একেবারে ইউনিক ডিজাইন।
জি
এটাও পাঁচশো ডিসপ্লে এবং একশো বিশ হার্জ পাচ্ছি ডিসপ্লে রিফ্রেশ রেট।
জি
ভাই চোদ্দ হাজার টাকা বাজেটের ফোনে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ওয়াও অবিশ্বাস্য।
জি, আর এটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটা মাত্র চার হাজার দুশো চার টাকা দিয়ে আপনি ফোনটা নিতে পারছেন।
চার হাজার দুইশো চার টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা নয় মাসে বা ছয় মাসে কিস্তি দিতে পারবো।
জি,
আচ্ছা, এরপরে আর কি ফোন আছে আপনাদের ভাই টেকনোর?
এরপর হচ্ছে আমাদের কাছে আছে Tecno Spark forty C, যেটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
Spark forty C, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
জি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
প্রাইসটা শুনবো আগে ভাই।
প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এই দামের মধ্যে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াও, টেকনোই একমাত্র দিচ্ছে এই দামের মধ্যে ছয় হাজার এমএএইচ এর বিশাল বড় মাপের একটি ব্যাটারি এবং ডিজাইন খুবই ইউনিক ডিজাইন দেওয়া আছে।
জি ভাইয়া,
এটার মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছি না?
জি,
আর চার্জিং ওয়াটটা কত আছে ভাই এটা?
এটা হচ্ছে আঠারো ওয়াটের চার্জার দেওয়া আছে, আপনার ব্যাটারি হেলথটা যেন সবসময় বেটার থাকে এই জন্য।
এটার মধ্যে স্পেশাল কোনো ফিচার পাচ্ছি আমরা?
এটার মধ্যে আপনি স্পেশাল ফিচার হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জার, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট, তারপর হচ্ছে আপনি আইপি সিক্স পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটার মধ্যে আইপি সিক্সটি ফোর।
জি, তারপর এটা আরো একটা হচ্ছে আয়ার ব্লাস্টার দেওয়া আছে, আপনি উইদাউট অ্যাপস যে কোনো smart T V, smart fridge control করতে পারবেন এবং স্মার্ট লাইটও। এবং আপনি এটা ফিলিং দেওয়া আছে, আপনি সেম ডিভাইস দ্বারা পাঁচশো মিটারের ভিতরে উইদাউট সিম ছাড়া কথা বলতে পারবেন।
আচ্ছা, এটা কন্ট্রোল করা যাবে। তাহলে এই এই সবগুলো ফ্যাসিলিটি সহ দামটা রাখা হয়েছে কত? কত জিবি ভেরিয়েন্টের?
এটার দাম মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
র্যাম রোম কত ভাইয়া?
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফুল মেমোরি, চার জিবির সাথে এক্সটেন্ডেবল চার জিবি র্যাম আছে।
আচ্ছা, তাহলে এই ফোনটার মডেল কি? স্পার্ক Forty C.
এটা হচ্ছে Tecno Spark forty C.
এই ফোনটা অ্যাভেলেবেল আছে?
জি, অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার আপনি চাইলে দেওয়া যাবে, টাইটানিয়াম গ্রে, তারপর হচ্ছে ব্ল্যাক, ব্লু, জি সবগুলো কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আরেকটু কম বাজেটের ফোন নিতে চাই, আছে আপনাদের কাছে?
আর একটু কম বাজেটে চাইলে ভাই এটা আছে স্পার্ক গো ওয়ান, যেটা মাত্র দুই হাজার সাতশো চব্বিশ টাকা দিয়ে নিতে পারছেন এবং এটা আমাদের সবচেয়ে best selling product।
স্পার্ক গো ওয়ান, এই প্রোডাক্টটা তো আপনাদের অনেক জনপ্রিয়, best selling product Spark Go one.
জি
এটা ডিজাইনের কারণে এবং কনফিগারেশনের কারণে হিউজ পরিমাণ সেল হচ্ছে। মাত্র দুই হাজার সাতশো চব্বিশ টাকাতে ফোন নিতে পারবো এটা।
জি দুই হাজার সাতশো চব্বিশ টাকা আপনি সেম আরো একটা ডিভাইস নিতে পারবেন আমাদের Tecno Spark Go two.
Wow, go to চলে আসছে না বর্তমানে?
জি, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, চার চৌষট্টি এবং তিন চৌষট্টি। তিন চৌষট্টির প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই, চার চৌষট্টির প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই।
ভাই ডিজাইন এত সুন্দর ডিজাইন,
জি, আপনি তিন চৌষট্টি মাত্র পঁচিশশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকাতে ফোন নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি দিতে পারবো।
জি,
একটু বলে দেন যে দোকানটার অ্যাড্রেসটা কোথায়, কোথায় আসতে হবে?
দোকান হচ্ছে ছাপ্পান্ন Phulmala market, Sohel mobile shop, Dhaka, Islampur, Patuatuli. আপনি পুলিশ ফাঁড়ি বা হানিফ বিরিয়ানির সামনে এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে টেকনোর নতুন পুরাতন প্রত্যেকটা ডিভাইস পাচ্ছেন এবং ডিভাইস নিবেন, গিফট নিবেন, এটা তো হতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন আকর্ষণীয় গিফট, যেটা একশো বিশ ঘন্টা চলবে।
একশো বিশ ঘন্টা চার্জ থাকবে এই নেকব্যান্ডটা না?
জি, একশো বিশ ঘন্টা টানা।
এই গিফটটা দিয়ে এই গিফটটা দিয়ে দিবেন আপনারা।
জি ইনশাল্লাহ।
ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে তাদের জন্য এই গিফটটা থাকবে।
জি,
তাহলে এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।